Hello everyone, it's me and welcome to my another vlog video. Right now রীতিমতো আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছো আজকের ভিডিওতে কি হতে চলেছে। তো গাইস, আমাদের গ্রামের পাশে রয়েছে একটা ভূতর, শত বছরের ভুতুরের তাল গাছ। তো গাইস, সেটাই আজকে দেখতে আমরা চলে আসলাম। তো গাইস, এখানে মানুষ দিনে আসতে ভয় পায়, তো এরকম একটা পরিস্থিতি পরিবেশ। গাইস, এই পরিবেশটা দেখুন, এখানেও কিরকম একটা ভুতুরে ভুতুরে পরিবেশ। তো গাইস, আর কথা না বলে যাওয়া যাক। সো হ্যালো এভরিওয়ান, ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম সেই তালগাছের উদ্দেশ্যে। তো আসলে এখানে একটা ভৌতিক ব্যাপার আছে, যেটা আর কি মানুষের মুখে শোনা যায়, যেখানে নাকি সন্ধ্যার পরে বা রাতে যে যায় একটা ভূতের উৎপাত হয়। তো সেইটা দেখার জন্যই আজকে আমরা রিসেন্টলি বেরিয়ে পড়লাম। তো গাইস, দেখতে পাচ্ছেন পিছনে আমার ছোটো ভাইপো, ওকে নিয়ে বেরিয়ে এলাম। তো গাইস, আর মেবি কিছুক্ষণ সময় লাগবে আমাদের যেতে সেখানে। তো গাইস, আমরা আসলে প্রকৃতি সৌন্দর্যের এই মনোরম পরিবেশে চলে এসেছি, যেহেতু এটা মাঠের ভিতর দিয়ে আমাদের যেতে হবে। তো প্রচণ্ড হাঁটতেছি, সেই প্রায় আধা ঘন্টা ধরে হাঁটতেছি আমরা। তো একটু পরে আমরা যাই হোক 30 মিনিট বেশি ধরে হাঁটতেছি, কিছুক্ষণ বাদে আমরা সেখানে চলে যাব।
হ্যাঁ, বেশি 30 মিনিটের বেশি তো।
তো গাইস, ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর বিশেষ করে হচ্ছে গাইস, শীতের শেষের দিক, শীতটা একটু কম পড়তেছে। যাই হোক, ওয়েদারটা খুবই সুন্দর লাগতেছে। গাইস দেখুন একবার আজকের ওয়েদার। সো গাইস, চলো যাওয়া যাক, একটু হাঁটি, আর কিছুক্ষণের মাঝে পৌঁছে যাবো সেই আমাদের সেই ভুতুরে তাল গাছে।
সো এভরিওয়ান, আমরা ফাইনালি চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত স্পট, সেই ভুতুরে তাল গাছের একেবারে সম্মুখে। গাছ দেখতে পাচ্ছেন দূরে সেই গাছটি।
সো এভরিওয়ান, ফাইনালি আমরা চলে এসেছি সেই ভুতুরে ভৌতিক তাল গাছের গোড়ায়। আসলে আমরা জানি না এখানে ভূত থাকে কি না, তবে কিছু কিছু মানুষের মুখে শোনা যায় যে এখানে নাকি ভূতের বসবাস আছে। রাতে নাকি এখান দিয়ে গেলে কিছু কিছু ভূতের উৎপাত দেখা যায়। গাছ দেখতে পাচ্ছেন এই সেই জোড়া তাল গাছ। আসলে গা শিউরে ওঠার মতন অবস্থা, দেখতে পাচ্ছেন একেবারে মাঠের ভিতরে সুংসাং পরিবেশ দেখতে পাচ্ছেন। আশপাশে বেশ বাড়িঘর নাই বলেই চলে। দেখতে পাচ্ছেন শুধু চারিদিকে গাছপালার জঙ্গল, এর মাঝখানে অবস্থিত হচ্ছে সেই ভুতুরে তাল গাছটি। তো গাইস, যেটা না বললেই নয়, এখান দিয়ে খুবই কম কম সংখ্যক লোকই যাতায়াত করে। দেখতে পাচ্ছেন অনেক জঙ্গল হয়ে গেছে, যদিও কেউ এখানে আসে না। আর এখানে যেই যায় রিসেন্টলি রাতে কেউ যায় না, কারণ রাতে গেলে একটা বুঝতেই তো পারছেন। আর এখানে যে জমি, এগুলো কিন্তু প্রতি বছরই চাষ হয়। তো যারা এই জমিগুলো চাষ করে সন্ধ্যার আগে আসে, আবার সন্ধ্যার আগে চলে যায়, কেউ রাত করে না। তো বুঝতেই তো পারছেন গাইস ভূতের একটা অবস্থা। আর আমাদের সমাজের মানুষ এখনও ভূতে বিশ্বাসী। তো গাইস ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
আসলে গাইস বিষয়টা ভাবলে গাও শিউরে ওঠার মতন অবস্থা। এরকম একটা খোলামেলা মাঠের ভিতরে এরকম একটা ভুতুরে তাল গাছ, গাইস ভাবতে পারছেন কি একটা অবস্থা।
সো এভরিওয়ান, সন্ধ্যায় আসছে, আমরা ফাইনালি চলে যাবো এখান থেকে। টাটা ভুতুরে তাল গাছ। গাইস এখানে ভূতগুলা অতিষ্ঠ হয়ে গেছে আমাদের জ্বালায়। সেই বিকেল থেকে ভিডিও করতেছি, জানি না রাত্রে আজকে মনে হয় সম্ভবত ঘাড় মটকাবে। যাই হোক, আসলে এখানে ভূত আছে কিনা সঠিক আমি জানি না, কিন্তু এখানে মানুষ বলে এখানে নাকি ভূতের বসবাস। যাই হোক গাইস, আজকের ভিডিওটাই পর্যন্ত, অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, টাটা।